আসসালামু আলাইকুম। ২০২৬ সালের এসএসসি পরীক্ষার পুনর্বিন্যাসকৃত পাঠ্যসূচি, বিষয় অর্থনীতি, বিষয় কোড ১৪১। অর্থাৎ তোমাদের ২০২৬ সালের যারা এসএসসি পরীক্ষা দিবা, তোমাদের এই অর্থনীতি এই সাবজেক্ট থেকে যে যে বিষয়গুলো আসবে এটা তোমরা দেখো। আমি শুধু অধ্যায়ের নামগুলো বলছি, তোমাদের এই অধ্যায়গুলো পড়তে হবে। দেখো যে যেহেতু তোমাদের সংক্ষিপ্ত সিলেবাস, দ্বিতীয় অধ্যায় পড়তে হবে অর্থনীতির গুরুত্বপূর্ণ ধারণাসমূহ। এরপরে তৃতীয় অধ্যায় আছে, এই যে তোমরা দেখে নাও তৃতীয় অধ্যায়। তৃতীয় অধ্যায় উপযোগ, চাহিদা, যোগান ও ভারসাম্য। এরপরে পড়তে হবে চতুর্থ অধ্যায়। চতুর্থ অধ্যায় উৎপাদন ও সংগঠন। এরপরে ষষ্ঠ অধ্যায় জাতীয় আয় ও এর পরিমাপ। সপ্তম অধ্যায় অর্থ ও ব্যাংক ব্যবস্থা পড়তে হবে। দশম অধ্যায় বাংলাদেশ সরকারের অর্থ ব্যবস্থা। এখানে লিখেছে পাঠ্যসূচি সংক্ষিপ্ত করার প্রয়োজন থেকে এ বিষয়ের 10টি অধ্যায়ের মধ্যে যৌক্তিক বিবেচনায় অগ্রাধিকারের ভিত্তিতে 6টি অধ্যায়ের সমন্বয়ে পাঠ্যসূচি পুনর্বিন্যাস করা হয়েছে। সো সকলে তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো দশম শ্রেণীর গণিত সহ অন্যান্য ভিডিও পেতে। ধন্যবাদ সকলকে।